শাহবাগে উত্তপ্ত পরিস্থিতির পর শেষ পর্যন্ত স্বাভাবিক হয়েছে যান চলাচল। শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় চলমান জটিলতার কারণে আন্দোলনে নামেন সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা। কিন্তু শেষ পর্যন্ত কি ঘটল জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঢাকার শাহবাগ মোড়ে চলমান অবস্থান কর্মসূচি থেকে আন্দোলনকারীদের সরিয়ে দিয়েছে পুলিশ। পরে তারা স্থান পরিবর্তন করে জাতীয় জাদুঘরের সামনের রাস্তায় অবস্থান নেন। সোমবার দশই ফেব্রুয়ারি বিকেল সাড়ে চারটার দিকে পুলিশ শাহবাগ মোড় থেকে আন্দোলনকারীদের সরিয়ে দিলে যান চলাচল স্বাভাবিক হয়। এর আগে দুপুর একটা বিশ মিনিটের দিকে সুপারিশপ্রাপ্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকবৃন্দ তৃতীয় ধাপ ঢাকা ও চট্টগ্রাম বিভাগ ব্যানারে আন্দোলনকারীরা শাহবাগ মোড়ে অবরোধ করেন। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল থেকেই আন্দোলনকারীরা জাতীয় জাদুঘরের সামনে অবস্থান করছিলেন। দুপুর একটার দিকে তারা শাহবাগ মোড় অবরোধ করেন। এরপর দুপুর দুটার দিকে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে। এতে অনেক আন্দোলনকারী আহত হন। আন্দোলনকারীদের ভাষ্যমতে, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি তিনটি ধাপে দেওয়া হয়েছিল। প্রথম ও দ্বিতীয় ধাপের নিয়োগ কার্যক্রম সম্পন্ন হলেও তৃতীয় ধাপ নিয়ে প্রহসন চলছে। আমরা দ্রুত ন্যায় বিচার চাই। গত উনিশে নভেম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগপত্র প্রদানের সিদ্ধান্ত স্থগিত করে হাইকোর্ট। কোটা পদ্ধতি অনুসরণ করে নিয়োগ দেওয়ায় আদালত এই আদেশ দেন। এরপর গত একত্রিশে অক্টোবর তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের চূড়ান্ত ফল প্রকাশ করা হয়। এতে উত্তীর্ণ হন ছয় হাজার পাঁচশো একত্রিশ জন প্রার্থী। তবে নিয়োগ প্রক্রিয়ায় বিভিন্ন অনিয়ম নিয়ে আদালত তদন্তের নির্দেশ দেন। পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে আসলেও শিক্ষক নিয়োগ নিয়ে অনিশ্চয়তা রয়ে গেছে। আন্দোলনকারীদের দাবি মেনে নেওয়া হবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন। এই বিষয়ে আপনাদের মতামত জানাতে কমেন্ট করুন। আপনাদের যদি এই প্রতিবেদন ভালো লেগে থাকে তাহলে আপডেট বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন আপডেট পেতে বেল আইকনটি চাপুন। ধন্যবাদ।